আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি প্লাটিনাম পার্কে সবাই ডিনার করার জন্য। আজ হচ্ছে ঈদের তৃতীয় দিন।
এখন প্রায় রাত ১২টা বাজার, এত রাতেও এত মানুষ এখানে রেস্টুরেন্টে প্রায় ১:৩০ ২টা পর্যন্ত থাকে। আর এই দুষ্টুগুলো ঘুমায়নি, তো আমরা চলে এসেছিলাম ডিনার করার জন্য। আমরা প্রায় ৫ থেকে ৭ মিনিট বসার মধ্যেই কিন্তু খাবার চলে এসেছিলো, খুব বেশি সময় লাগে নাই, কারণ হচ্ছে ওদের খাবার সব রেডি ছিল, গরম গরম খাবার নিয়ে আসলো। আমরা অর্ডার করছিলাম Chinese item, chicken fry, rice, vegetable, chicken curry, তার সাথে ছিল মোমো, আমার অনেক পছন্দের খাবার। সবগুলো আইটেম চলে এসেছে, তো আমরা এখন ডিনার করছি। আর খাবারটা বেশ মজা।
খাও তাই খাবার মজা, তাইয়া মজা, তাইয়া মোবাইলের দিকে তাকায় আছে।
যারা হচ্ছে আপনারা হাতিরঝিলে আসেন অবশ্যই প্লাটিনাম পার্কে এসে অবশ্যই ওদের এই খাবারটা সেট মেনুটা ট্রাই করবেন। আর অবশ্যই আমাকে thanks জানাবেন যে ওদের খাবারটা সত্যি খুব মজা।
হ্যাঁ,
তো এখন প্রায় ১:৩০টার মতো বেজে গেছে, আমরা চলে যাচ্ছি বাসায়।
তোমাকে দিব, তুমি খাও।